আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুসকল, আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার ইচ্ছাই আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। মন খারাপ থাকলে কথাগুলো একা শুনুন, মন হালকা হয়ে যাবে। নিজের অনুভূতিগুলো মেনে নিন। মন খারাপ হলে তা মেনে নিয়ে জরুরি। নিজের সাথে আন্তরিক থাকুন এবং নিজের অনুভূতিগুলো গ্রহণ করুন। কাউকে শেয়ার করুন যদি সম্ভব হয়। আপনার কাছের কাউকে আপনার সমস্যাগুলো শেয়ার করুন। মন খুলে কথা বলিলে অনেক সময় মন হালকা হয়। নির্জন সময় কাটান। নিজের সাথে কিছু সময় নির্জন কাটাইতে পারেন। প্রিয় গান শুনুন, বই পড়া বা প্রকৃতির মাঝে সময় কাটানো মনের ভর কমিয়ে সাহায্য করতে পারে। গভীর শ্বাস নিন, ধীরে ধীরে গভীর শ্বাস নিয়ে এবং যার মন শান্তি করতে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর রুটিন বজায় রাখুন। নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুমানোর এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া মনের উপর ইতিবাচক প্রভাব করুন। ধন্য এবং যোগ্য ব্যায়াম। ধন্য এবং যোগ্য ব্যায়াম মনকে শান্তি এবং সুস্থ রাখতে সহায়ক হতে পারে। আপনি যদি এই পথগুলো চেষ্টা করেন তাহলে আশা করি মন একটু হলেও হালকা হবে। শ্বাস প্রশ্বাসের অনুশীলনী। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং ছড়ানো। এটি আপনার মানসিক চাপ কমতে সাহায্য করবে। ব্যায়াম করুন। দৈনিক ব্যায়াম করলে শরীরের পাশাপাশি মনের উপরেও ইতিবাচক প্রভাব পড়ে। প্রিয় গান শুনুন। প্রিয় গান বা সঙ্গীত শুনলে মন ভালো হয়ে যায়। বই পড়া। প্রিয় বই পড়ে সময় কাটাইতে পারেন। এটি মনকে অনেক দিক ব্যস্ত রাখতে সাহায্য করবে।
নিজের পছন্দ কাজ করুন। যে কাজগুলোই করতে আপনিও ভালোবাসেন সেইগুলোই করুন, যেমন ছবি আঁকান, রান্না করা বা গান করা ইত্যাদি। বন্ধুদের সাথে সময় কাটানো, কাজের বন্ধুদের সাথে সময় কাটাইলে মন ভালো হয় যায়। নতুন কিছু শিখুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন, যেমন নতুন ভাষা, নতুন রান্না বা কোনো প্রাকৃতির মাঝে সময় কাটানো। প্রাকৃতির মাঝে সময় কাটাইলে মন প্রশান্তি হয়, যেমন হাঁটা পারেন যাওয়া, ধন্য নিয়ামতে ধন্য করলে মনের স্থিরতা ও প্রশান্তি আসে। নিজের অনুভূতিগুলো লিখে ফেলুন, ডায়েরি লিখতে পারেন বা নিজের অনুভূতিগুলো কাগজে লিখে ফেলুন। এই টিপসগুলো চেষ্টা করে দেখতে পারেন, আশা করি আপনার মন হালকা হবে। রাতের অন্ধকারে জীবনের শেষ কথা না, প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিন আসে ভোরে ভোরে আলোর ছড়ায়। রাতের কালিম মুছে দিয়া নতুন পথ দেখায়া রাতের আকাশে তুমি মোর সুখ তারা, মনকে করছো তুমি চঞ্চল বিফলময় করা। দিশাহারা জীবনটাকে কেঁদে ভাসাইয়া কি লাভ, তাকে তুমি হেসিয়ে উড়িয়ে দাও। রাতের বেদনাকে সঙ্গে নিয়ে চলে না ভোরে আলো। প্রত্যেকের জীবনে একটি অন্ধকার রাত আছে, যা নীরব নিরাপদ থেকে, যা চিরকাল একাকী। রাতের সব থেকে প্রিয় সঙ্গী ও এক চাঁদ। তুমি যদি হও চাঁদ, আমি জোনাকি ভর রাত হই। জীবন আকাশে সুখ থাকবে, তুমি রাইতে হলো বেশি ভালো হাত, আমি তার হয়ে জেগি। রজনীগন্ধা ফুটছিল সেই রাতে, তুমিও যে ছিলে মোর সাথে। আধার রাতে তুমি এলে ওগো বন্ধু, আমার ঘাড়ে রেখো তোমার হাত।
আমার হাতে আমি নির্ভয় হাতের স্পর্শ পেয়ে তোমার রাত দিনের বেলা থেকে অনেক বেশি পবিত্র ভাবনা, ভালোবাসা ও স্বপ্ন দেখার জন্য এটি একটি উপযুক্ত সময়। রাত হলেও গভীর রাতে ও সততার বাহক এমন কোনো রীতি নেই, এমন কোনো হতাশা যা সূর্যোদয় এবং মানুষের আশাকে প্রতিহাত করতে পারে। রাতের বেলা আমার সকালে অপরিচিতি, এমনই নিজের কাছেও রাতের ঘটনাগুলোকে দিনের বেলায় বোঝানো সম্ভব না, কারণ বাস্তবকে তার অস্ত থেকে না। রাতে যে আধার একলা নিভে গেছে প্রতাপ কাজে এসে প্রিয় বন্ধু কানে কানে যা আছে তোমার মনে একাকী নির্জন ঘুম ভাঙিয়ে গান শুনিয়ে গাছের শাখ ডাকছে, মেঘ কেটে গিয়ে রোদ ওঠে, আধার রাতেও জ্যোৎস্না ফুটে, সুখ থেকে না পথ পরে সুখ নিতে হয় হাতে। ঘরে দিন কেটে গেলেও রাইতে যে কাটে না, স্মৃতিগুলো কিছুতেই পিছু হাঁটে না। নিঝুম রাতের আধার ভেঙে রাতের জ্যোৎস্নাকে দিচ্ছে আলোর ডাক, তারায় ভরে আকাশ আর এক ফালি চাঁদ কেবল আমার সঙ্গে হয়ে থাকে। রাত জাগা চাঁদের আলো যখন জ্যোৎস্নার রং ধরে, আমার জীবনে কেন বারবার শুধু তোমাকেই মনে পড়ে। নিশারাতে বসে আছি একা ঘরে, আমি আসবো তুমি ঠিক তা দেখবা, যখন তোমার সুখ পণে সে রাইতের জাগার ক্লান্ত আমার নিয়মে যাবে দিয়ে জ্যোৎস্না রাতের এক ফালে চাঁদ জ্বলছে আকাশে মিটমিট তারা, তোমায় খুঁজে হই জেনে পাগল পড়া কথা তুমি তাই যে আজ আমি দিশাহারা। রাতের চাঁদ যখন জ্যোৎস্নার রং ধরে, আমার জীবনে বারবার তোমাকেই যেন শুধু মনে পড়ে।
রাতের যাতায়াত গভীর হয়, নক্ষত্র হয় ততই উজ্জ্বল। আমি রাইতে ভালোবাসি, রাত না হলে তারাদের দেখব কিভাবে? তারাদের আমি এতটাই ভালোবাসি যে রাতের অন্ধকার আমাকে বিধ্বস্ত করতে পারে না। প্রত্যেক রাতে যখন আমি ঘুমাইতে যাই তখন আমার মৃত্যু হয়, আর পরের দিন সকালে যখন আমার ঘুম ভাঙে তখন আমার পুনর্জন্ম হয়। চাঁদ রাতে নিজের উজ্জ্বলতা দিয়ে সকালকে পরিচালিত করে, তবে সে নিজে সর্বদাই অন্ধকারে বসে থাকে। দিন অপেক্ষা রাত বিশুদ্ধ, এটা চিন্তা ভাবনা, ভালোবাসা এবং স্বপ্ন দেখার আদর্শ সময়। রাতের সবকিছু আরও তীব্র, আরও সত্য বলে প্রত্যয়িত হয়। আগামীকালের লড়াই প্রস্তুতির জন্য বিশ্রাম নেওয়ার এক দুরন্ত সুযোগ হলে রাত। দিনের শেষে রাত এসেছে, আজকের দিনটি চলে গেলে যা করার তাই হয়ে গেছে। স্বপ্নগুলোকে অলঙ্কৃত করার জন্যই যে রাতে আসে, আগামীকালে যা সম্পূর্ণ নতুন আলো নিয়ে আসে।